ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির আদেশ শীঘ্রই। এখানে সচিব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে কি বলেছেন আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর খুব শীঘ্রই ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তি করা হবে, আর যখনই এটি নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে সকল কিছু আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি এমপিওভুক্তির সর্বশেষ আপডেট এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির আদেশ শীঘ্রই জারি হবে জানিয়ে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর আ খ ম কবিরুল ইসলাম বলেছেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির জন্য বিষয়টি আপনারা সবাই জানেন। আমি এখানে সচিব হিসেবে আসার পর থেকে তাদের এমপিওভুক্তির উদ্যোগ নিয়েছিলাম। আশা করি এমপিওভুক্তির আদেশ শীঘ্রই হয়ে যাবে। তিনি আরও বলেন, ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কাছে এটি সারসংক্ষেপ চলে গেছে। উনি মালয়েশিয়ায় থাকার কারণে এখনও স্বাক্ষর হয়নি, হয়তো আগামী আগামীকাল বৃহস্পতিবার স্বাক্ষর হতে পারে, আর আগামীকাল না হলে আগামী সপ্তাহে হবে বলে আমি আশা করছি। এখানে আগামী যে বৃহস্পতিবার রয়েছে বৃহস্পতিবার হতে পারে, না হয় আগামীকাল মানে আগামী সপ্তাহে হতে হবে হতে পারে আর কি, তাই আশা করা হয়েছে। এখানে বুধবার তেরোই আগস্ট বিকালে সচিব অবস্থায় এখানে আগামীকাল অথবা আগামী সপ্তাহের কথা বলা হয়েছে। তারপর বলা হয়েছে বুধবার তেরোই আগস্ট বিকালে সচিবালয় স্থায়ী বিভাগের সভাকক্ষে শিক্ষাবিদের সাংবাদিকের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের এর নেতৃত্ববৃন্দের সঙ্গে এক মতবিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। শিক্ষকদের আন্দোলনের মুখে বছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্তি করে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়। গত পঁচিশে জুন ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির নীতিমালা জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর এমপিওভুক্তির জন্য আবেদন করতে আট থেকে পনেরো জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। এখানে বেতন পাবেন হচ্ছে প্রধান প্রধান হচ্ছে প্রধান শিক্ষক বেতন পাবেন হচ্ছে দশম গ্রেডে, আর যারা সাধারণ বিজ্ঞান আরবি বিষয় সহকারী শিক্ষক আছেন তারা হচ্ছে তেরোতম গ্রেডে বেতন পাবেন, আর যারা কারি নুরানি বিষয়ে সহকারী শিক্ষক রয়েছেন তারা ষোলোতম গ্রেডে বেতন পাবেন। আর অফিস সহায়ক যারা রয়েছে তাদের জন্য হচ্ছে বিশতম গ্রেড রয়েছে। এ হলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা কবে সংগঠিত হবে, প্রজ্ঞাপন জারি করা হবে, এটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো নোটিশ আসা মাত্রই আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।